আজকের এই mystery box গুলো আমার পিছনে থাকা মেলাতে আমি কিছু র্যান্ডম মানুষের কাছে সেল করার ট্রাই করব। আর এর প্রাইস রেখেছি আমি মাত্র 5 টাকা থেকে 10 টাকা। আমার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের কাছে এইগুলো সেল করা, কেননা আমি যদি তাদেরকে ফ্রিতে এগুলো দিয়ে দেই তাহলে তারা আসলে বিষয়টা অন্যভাবে নেবে। এর জন্য আমি তাদের কাছে অনেক চিপ রেটে আমি এটা সেল করার ট্রাই করব। এখন দেখার বিষয় হচ্ছে আমি কতজন র্যান্ডম মানুষের কাছে এই mystery box সেল করতে পারি, এই বিষয়টাই দেখাবো। আর this video is very beautiful, তো একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা একসাথে কন্টিনিউ করতে থাকেন। আর আমার হাতে থাকা mystery box আমি কিছু আপুদের কাছে বা কাকিদের কাছে বা র্যান্ডম কোনো মানুষের কাছে সেল করার ট্রাই করি। আসসালামু আলাইকুম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আপনার কাছে 5 টাকা বাংটি আছে?
5 টাকা?
হ্যাঁ।
কয়েন আছে দেবো?
না না, আপনি হলে হবে না, আপনার কাছে থাকা লাগবে।
5 টাকা দিলে কি হবে?
ওই আছে আপনার কাছে?
দেখতে হবে ভাই।
তাহলে দেখতে পাচ্ছেন আমরা প্রথম, আপনি যে কোনো একটা বক্স নিতে পারেন, এই তলেরটা বাদে।
টয়লেটটা যদি আমার পছন্দ হয়?
না না, এটা তো তাহলে আপনার এটা 10 টাকা গুণা লাগবে, আপনি 10 টাকা দিয়ে এটা নিতে পারবেন।
না, 5 টাকা দিয়ে আমি মাঝখানেটা নেবো।
তা নেন, আপনি যেটা খুশি সেটা নেন। আগে আমার 5 টাকা হাতে দেন, এর ভিতর কিন্তু কিছু থাকতেও পারে নাও পারে, এটা তো mystery box, বুঝছেন?
আমি 10 টাকা
হ্যাঁ দিলাম না।
বুঝছেন কিন্তু আমি কিন্তু আগে তো বলে নিলাম।
হ্যাঁ না, যে কোনো একটা নিলে হবে।
আচ্ছা নেন একটা, নেন একটা। হ্যাঁ যে কোনো একটা, খালি তলেরটা বাদে।
এটা নিলে ক্লিয়ারলি ফর্সা।
ওপেন করে ফেলেন। হ্যাঁ দেখেন আপনার ভাগ্যে কি আছে।
আজকে যা থাকে সব লটারি দিয়ে দেবো মানুষের।
অবশ্যই
আমার মামু ও যে উজ্জ্বল, দাঁড়াও ঘাবড়াও মত। আরে এত সুন্দর ওপরে, আর এর ভিতরে কি?
প্রথমে মিষ্টি বক্সটাতে র্যাপিং করা থাকবে।
ওরে আল্লাহ, কাঁচের বক্স দিলি হয়, শ্যাম্পু দিলেও তো মাথা ভর্তি হতো না।
আপনি কি খুশি? আপনি খুশি না?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো দেখতে পাচ্ছেন সে 5 টাকার দামে আমাদের কাছ থেকে একটা mystery box নিয়েছিল, কিন্তু তাতেও সে খুশি না।
আমার একটা শ্যাম্পু হলেও আমার কাজ হতো।
খুব অন্যায় হয়েছে।
আমি 2 নাম্বার বক্সটা সেল করতে যাচ্ছি আমার একটা আন্টির সামনে। আন্টি একটু ঘুরে দাঁড়ান। আপনি কি বুঝে শুনে নিচ্ছেন? এর ভিতরে কিন্তু কিছু থাকতেও পারে নাও পারে। 5 টাকা দিয়ে কি বুঝে শুনে নিচ্ছেন?
দেন।
বুঝে শুনে নিচ্ছেন কিনা সেটা বলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার যেটা খুশি, মানে তলেরটা বাদে 5 টাকা দিয়ে যেহেতু নিচ্ছেন, হাতে রাখেন। যে কোনো একটা বক্স দেখা যাক আপনার ভাগ্যেই বাটি থাকতে পারে বা অন্য কোনো কিছু। এটা এই পাশে আসেন, এটা এই পাশে আসেন। হ্যাঁ খুলে
খোলো খোলো খুলি দেখো,
আরে খোলো, তোমার সমস্যাটা কি?
ফেলেন আপনি।
খুলে ফেলো,
অনেকগুলো
দাও টান, টেপটা উঠে নাও, উঠে নাও।
হ্যাঁ আন্টি আপনি কি খুশি?
বাকি
আন্টি এই যে আপনার 15 টাকা পাইছেন। আমার পিছনে কিছু আন্টি আছে, তাদের কাছে সেল করার ট্রাই করবো। আন্টি আপনি কি 5 টাকা দিয়ে এটা নিতে চান?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা নেন, আপনি যেটা নিতে পারেন সেটা, মানে এটা ছাড়া আপনি যেটা নিতে পারেন। আর বড়টা নিতে পারবেন 10 টাকা হলে।
মানে বড়টা নিতে পারবো না? এর ভিতরে কি কিছু আছে?
এটা আপনার ভাগ্যের উপর ছেড়ে দেওয়া লাগবে, আপনার এর ভিতরে কিছু থাকতেও পারে নাও থাকতে পারে।
বড়টাই দেন।
বড়টাই।
You very chalak bro.
10 টাকা দিয়ে আর দাবি রাখা লাগবে। নেবেন আন্টি? নেন, খোলেন। এই তোরা একজন এসে একটু হেল্প করে দে। না না আন্টি খুলুক, আন্টি খুলুক, খুলতে পারবে না। ফেলে দিন।
কাঁচের বাটি।
আন্টি খুশি? হ্যাঁ না, আপনি বক্সে রাখলে বলে দেন যে আপনি খুশি।
হ্যাঁ, আমি খুশি।
হ্যাঁ, এটা যদি নেন আপনি 10 টাকা করে। এই যে আন্টি নিল, আপনি খুশি? আসলে আমরা এটা সেল করি না, জাস্ট ভিডিও বানাচ্ছি এই জন্য দিচ্ছি।
বুঝতে পেরেছি।
এইটা আমরা জানতাম।
কয়টা আছে? আচ্ছা দেখেন আপনার
এর ভিতরে কিন্তু কিছু থাকতেও পারে নাও পারে, আমরা কিন্তু তারপরে জানি না। এখন তাই যদি আপনি নেন তাহলে বিক্রি করব। আসেন,
10 টাকা দাও, এই দেখাতে
নেন, নাও, খোলো খোলো।
খোলো খোলো খুলে দেখো।
কাঁচের বাটি বার করো, বার করো। আসলে এগুলো প্যাক করেছে একজন, বুঝছেন? খুশি? কিন্তু তোমার ভাগ্যে বড়টা হলো না। আর তার বেলায় কি বলতেছো? হ্যাঁ, তোমার ভাগ্যে তো বড়টা পড়তে পারতো, যা ভাগ্যে পড়েছে তাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো ধন্যবাদ। খুশি তুমি? আমার এই পাশে একটা আন্টি আছে, তো চলেন তার সাথে কথা বলি এবং তার কাছে এটা সেল করার ট্রাই করি। আন্টি, আসলে আমি mystery box জুড়ে বিক্রি করতে চাচ্ছি। এখন এর এক একটা দাম মাত্র 5 টাকা করে। এর ভিতরে কিছু থাকতেও পারে আবার নাও থাকতে পারে। আপনি কি নেবেন?
দেন, দুইটাই দিয়ে দেন।
দুইটাই নেই, একটা দুইটাই নেবেন? আচ্ছা নেন, দুইটাই নেন আন্টি। তো দেখতে পাচ্ছেন যেহেতু আন্টির হাতে আইসক্রিম, এর জন্য আমি ট্রাই করি।
বিস্কুট পরে খাবে।
ওয়াও, বাতি।
আন্টি খুশি?
ওটা কি? আমারটা
খুশি আপনি?
বাতি
খুশি?
দাও।
সাবধানে রাখেন,
প্রথম প্রাইজ, প্রথম প্রাইজ।
চলো চলো চলো।
আমরা যেহেতু কন্টেন্ট। ধন্যবাদ।
ঠিক আছে, অল দাও।
তো অলরাইট গাইজ, দেখতে পেলেন আমি আমার যে সকল mystery box আমার কাছে ছিল সেগুলো কিছু র্যান্ডম মানুষের কাছে বিক্রি করার ট্রাই করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি সুন্দর লেগেছে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইজ। চিল ব্রো।